নমস্কার, খবর শুরুতেই চোখ রাখবো আজকের সংবাদ শিরোনামে। চাকরিহারা অশিক্ষক কর্মীদের জন্য বিকল্পের ঘোষণা মুখ্যমন্ত্রীর তরফে, পাশে থাকছে রাজ্য সরকার। মুসলিম নাগরিককে বা মুসলিম রোগীকে ফিরিয়ে দেওয়ার অভিযোগ কলকাতায় ডাক্তারের বিরুদ্ধে। সুস্থ আছে পাকিস্তানের হাতে আটক বিএসএফ। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে তৃণমূল, অভিযোগ বিজেপির জাতীয় সম্পাদকের। নিউট্রিশন করাতেই নাগরিকদের হয়রানি রুখতে বিশেষ পদক্ষেপ কলকাতা পৌর নিগমের। দাদার কাঁধে চেপে বাড়ি ফিরলেন শহীদ ঝন্টু শেখের কফিনবন্দি দেহ।
ভিডিওটি ভালো লেগে থাকলে এইরকম আরও নতুন খবরের তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।
বিস্তারিত জানতে চোখ রাখবো আজকের প্রথম খবরের দিকে। শীর্ষ আদালতের নির্দেশে চাকরি হারানো গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা এই মুহূর্তে চরম সংকটের মধ্যে রয়েছে। শীর্ষ আদালত যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের ক্ষেত্রে ডিসেম্বর পর্যন্ত বেতন চালিয়ে দেওয়ার অনুমতি দিলেও অশিক্ষক গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীদের ক্ষেত্রে সেই সুযোগ দেয়নি। অথচ কারা যোগ্য এবং অযোগ্য এটাও নির্দিষ্টভাবে বলা হয়নি এখনো পর্যন্ত। এই অবস্থায় এই পরিবারগুলির পাশে দাঁড়ালো রাজ্য সরকার, তাদের জন্য বিকল্প আয়ের ব্যবস্থা করলো রাজ্য। শনিবার চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের একাংশ নবান্নে গিয়ে মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করেছেন। এই বৈঠকের সময়ে টেলিফোনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি চাকরিহারাদের সঙ্গে কথা বলেন। নবান্ন সভা ঘরে এই বৈঠক থেকেই এই সিদ্ধান্তের কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, যতদিন না আদালতে চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে ততদিন পর্যন্ত রাজ্য সরকার তাদের আর্থিক সহায়তা করবে। তবে মুখ্যমন্ত্রী এটাও স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, রাজ্য সরকার তাদের আদালতের নির্দেশ এবং রায় মানবে। এই দিন মুখ্যমন্ত্রী স্পষ্ট জানান, আদালতের রায়ের প্রতি সম্মান রেখে রাজ্য সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। ডানলপ কারখানায় বদ্ধ শ্রমিকদের যেমন সরকার মাসিক আর্থিক ভাতা দেয়, তেমনভাবেই এখন গ্রুপ ডি এবং গ্রুপ সি কর্মীদের সাহায্য করবে সরকার। এর সঙ্গে শিক্ষা দপ্তরে কোনো যোগাযোগ থাকছে না। মুখ্যমন্ত্রী বলেন, গ্রুপ সি এর প্রাক্তন কর্মীরা প্রতি মাসে পঁচিশ হাজার টাকা, গ্রুপ ডি এর প্রাক্তন কর্মীরা কুড়ি হাজার টাকা করে পাবে। শ্রম দপ্তরে এই আর্থিক সাহায্য করবে সরকার। শিক্ষা দপ্তর এই প্রকল্পের সঙ্গে যুক্ত থাকছে না। মমতার কথায়, আপনারা যদি সবাই এক থাকেন তাহলে যতদিন না আদালতের মামলার নিষ্পত্তি আসছে ততদিন এই সহায়তা চলবে। প্রসঙ্গত, এই দিন চাকরিহারাদের তরফ থেকে গ্রুপ সিদের জন্য তিরিশ হাজার টাকা দেওয়ার আবেদন জানানো হয়। যদিও এই বিষয়ে মুখ্যমন্ত্রী তার সম্মতি প্রকাশ্যে জানাননি। এই সঙ্গেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, আগামী মে মাসে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করবে রাজ্য। শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি অশিক্ষক কর্মীদের ক্ষেত্রেও এই আবেদন জানানো হবে। তিনি আশ্বাস দিয়েছেন, আইন মেনে তাদের পাশে থাকার চেষ্টা করবে রাজ্য সরকার।
কাশ্মীরে জঙ্গি হামলায় বাঙালিদের রক্ত ঝরছে, নিরীহ পর্যটক, কর্তব্যরত বাঙালি জওয়ানদের প্রাণ গিয়েছে, যারা কেউ ছিল হিন্দু, কেউ ছিল মুসলমান। কাশ্মীরে পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় বাঙালি সৈনিক ঝন্টু আলী শেখের মৃত্যুর খবরের মধ্যে মহেশতলায় চাঞ্চল্যকর অভিযোগ। ইতিমধ্যে ধর্মীয় পরিচয়ের জন্য মুসলিম রোগীকে চিকিৎসা দিতে অস্বীকার করেছেন এক চিকিৎসক। এমনই বিস্ফোরক অভিযোগ উঠল মহেশতলায়। ইতিমধ্যে মহেশতলা থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয়েছে রোগিণী শেখ স্বামী সাইফুল্লাহ তরফ থেকে অভিযোগ দায়ের করা হয় থানায়। অন্যদিকে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছে কঙ্কনার স্বামী। মহেশতলা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। শেখ সাইফুল্লাহর বক্তব্য, কঙ্কনা যতবার চিকিৎসকের কাছে গিয়েছে, ভিজিট দেখিয়েছে, এমনকি রিপোর্ট দেখাতে গেলেও তিনি ভিজিটের টাকা দেন। চিকিৎসক মিথ্যে কথা বলেছেন অভিযোগ করে সাইফুল্লাহ বক্তব্য। ধর্মীয় বিদ্বেষ দেখানোর কারণে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে তাদের তরফ থেকে। সাত মাসের অন্তঃসত্ত্বা কঙ্কনা খাতুন অভিযোগ করেছেন, চিকিৎসক চম্পাকলি সরকার ফোনে তাকে অপমান করেন এবং বলেন, যারা আমার ধর্মের লোকজন মারে তাদের আমি কিছুতেই দেখব না। এই কথোপকথনের কল রেকর্ড ইতিমধ্যেই সমাজসেবার মাধ্যমে ভাইরাল হয়েছে। ফলে সাধারণ মানুষের মধ্যেও তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ডাক্তার চম্পাকলি সরকার অবশ্য দাবি করেছেন, পহেলগাঁও হামলার ঘটনায় উত্তেজিত হয়ে কিছু কথা বলেছিলেন, তবে কোনো মুসলিম রোগীকে চিকিৎসা না করার সিদ্ধান্ত নেননি তিনি। তার পাল্টা অভিযোগ, সম্প্রতি বেশ কয়েকজন মুসলিম রোগীর সঙ্গে ভিজিট টাকা নিয়ে সমস্যা হচ্ছে। তার দাবি, কঙ্কনাও নাকি টাকা দিতে গড়িমসি করছিল। অন্যদিকে কঙ্কনার স্বামী শেখ সাইফুল্লাহ জানা প্রতিবাদ চিকিৎসকের ফি নিয়মিত দেওয়া হয়েছে, এমনকি ঘটনার দিন সন্ধ্যাবেলায় অনলাইনে পাঁচশো টাকা পাঠানো হয়েছে। তার কথায়, ডাক্তারবাবু সম্পূর্ণ মিথ্যে কথা বলছে। ধর্মীয় বিদ্বেষ থেকেই আমার স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করেছেন সেই ডাক্তার। মহেশতলা থানা পুলিশ জানিয়েছে, গোটা ঘটনায় তদন্ত করে দেখছে পুলিশ এবং অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে আইন ও ব্যবস্থা নেওয়া হবে কিনা তাও তদন্ত করে খুঁটিয়ে দেখবে পুলিশ। পাকিস্তানের হাতে আটক বিএসএফ জওয়ান পুনম কুমার সাউকে ফিরিয়ে আনতে তৎপর শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সংশ্লিষ্ট বিষয়ে কল্যাণ জানিয়েছে, এই বিষয়ে বিএসএফ এর ডিজির সঙ্গে তিনি কথা বলেছেন। এই আবহে সকালে তাকে পাক রঞ্জকের পক্ষ থেকে কোনো জবাব না মেলায় দুপুরে ফ্ল্যাগ মিটিং করা হয়। তবে পাকিস্তানের তরফে এখন পর্যন্ত ইতিবাচক কোনো সাড়া মেলেনি। এইদিকে ছেলের পথ চেয়ে বাবা মা, স্বামীর অপেক্ষায় রাত জাগছে অন্তঃসত্ত্বা স্ত্রী। সংবাদ মাধ্যমে ক্ষোভ উগড়ে দিয়েছেন তিনি। তিনি জানিয়েছেন, শুধুমাত্র মিটিং হয়েছে, তিন দিন পেরিয়ে গেলেও কোনো খোঁজ খবর মেলেনি তার স্বামীর। এবার আমাকেই যেতে হবে সেখানে। এদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ডিজি জানান, সুস্থ রয়েছে পুনম, তাকে দেশে ফেরাতে সর্বাত্মক চেষ্টা চালাচ্ছেন তারা। পহেলগাম টেররিস্ট অ্যাটাক কাণ্ড নিয়ে দুই দেশের উত্তেজনার আবহে এহনে ঘটনায় উত্তেজনা আরও তীব্র হয়ে উঠেছে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, চব্বিশে এপ্রিল পাঞ্জাবে ফিরোজপুর সেক্টরে মোতায়েন ছিলেন বিএসএফ জওয়ান পুনম কুমার সাউ। ভুল করে সীমান্তে পেরিয়ে পাক ভূমে ঢুকে পড়েছিলেন তিনি। সঙ্গে সঙ্গে তাকে আটক করেছেন পাক রেঞ্জার্সরা।
তার মুক্তির জন্য বর্তমানে দুই বাহিনীর মধ্যে ফ্ল্যাগ মিটিং চলছে বলেই খবর। পহেলগাঁও জঙ্গি হামলায় এবং তার প্রতিক্রিয়ায় ভারতে কড়া পদক্ষেপ আবহে অন্য মাত্রা নিয়েছে এই ঘটনা। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে রাজ্য প্রচারে বিজেপির জাতীয় কমিটি, আর সেই প্রচারে এসে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে অভিযোগ করলেন বিজেপির জাতীয় সম্পাদক অনিল কে অ্যান্টনি। সংখ্যালঘুদের মধ্যে অবাস্তব কিছু তথ্য প্রচার করা হচ্ছে, আর তার জেরে রাজ্যে হিংসার পরিস্থিতি তৈরি করা হচ্ছে বলেই অভিযোগ। বিজেপির জাতীয় সভাপতি জেপি নড্ডা একটি কমিটি গঠন করেছেন। দেশে জুড়ে ইন্ডি জোটের বিরুদ্ধে ওয়াকফ সংশোধনী আইন সম্পর্কে অপ্রচার অভিযোগ তুলেছেন বিজেপি। তার বিরুদ্ধে এই কমিটি প্রচার করেছেন তারা। শনিবার পশ্চিমবঙ্গের জাতীয় সম্পাদক অনিল কে অ্যান্টনি সেই কমিটির তরফে প্রচার শুরু করতে বলেছেন। এই ইন্ডি জোট এবং তৃণমূলের বিরুদ্ধে সরব হয়েছে এ কে অ্যান্টনির পুত্র অনিল কে অ্যান্টনি বলেন, তৃণমূল কংগ্রেসের মানুষের মধ্যে সংশোধিত ওয়াকফ আইন নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে, সাম্প্রদায়িক অশান্তি ছড়াতে অবাস্তব কিছু কথা বলে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এর ফলে এই রাজ্যে মালদা, মুর্শিদাবাদ সহ একাধিক জায়গায় অশান্তি ছড়িয়েছে, তাণ্ডব করা হচ্ছে, রাজ্যের আইন শৃঙ্খলা একেবারে ভেঙে পড়েছে, এমনকি পুলিশও নীরব দর্শক হয়ে দেখছে সব কিছুটা। অ্যান্টনি অভিযোগ করেছেন, বাংলার সংখ্যালঘু মানুষদের ভুল বোঝানো হচ্ছে, তাই তারা আতঙ্কিত হয়ে অশান্তি করছে। এমনকি ইন্ডির জোট এই ধরনের অশান্তি করার জন্য উস্কানি দিচ্ছে, কিন্তু যেখানে বিজেপি সরকার রয়েছে সেখানে কোনো অশান্তি হয়নি। বছরের পর বছর ঘুরছে বড় থেকে একটি হেড অফিস পর্যন্ত, হয়রানি শেষ নেই, তবুও বাড়ি বা ফ্ল্যাটের মিউটেশন হচ্ছে না, ফাইল পড়ে থাকছে ঠান্ডা ঘরে, এমনই অভিযোগ প্রায় শোনা যায়। অথচ এই মিউটেশন করলে আদপে আয় বাড়ে কলকাতা কর্পোরেশনের, তবু এই করুণ ছবি শহর জুড়ে। এইবার এই ছবি বদলে বিশেষ তৎপর কলকাতা পুর নিগমের সম্পত্তি কর মূল্যায়ন বিভাগের কর্তারা। ওয়ার্ড ভিত্তিক তালিকা চেয়ে পাঠানো হয়েছে ইন্সপেক্টরের কাছ থেকে। কথায় কত দিন ধরে কত দিন সেইগুলি পড়ে রয়েছে, কতগুলো মিউটেশন ফাইল আটকে পড়ে রয়েছে তাও জানতে চেষ্টা করা হয়। একই সঙ্গে কঠোর নির্দেশ, বকেয়া মিউটেশনের গুরুত্বের সঙ্গে বিবেচনা করে ফাইল ছাড়তে হবে। সমস্ত ওয়ার্ডের রিপোর্ট পাঠাতে হবে বিভাগের উচ্চতর কর্তাদের কাছে, তিনি রিপোর্ট দেবেন পুর কমিশনকে। পাশাপাশি শুরু হয়েছে অন্য অ্যাসেসের সম্পত্তি অ্যাসেসমেন্ট আওতায় আনার জন্য বিভিন্ন এলাকা শিবির করতে হবে। মিউটেশন নিয়ে নাগরিক হয়রানি নতুন নয়, তবে বছরের পর বছর ধরে কেটে গেলেও এই হয়রানির ছবি বিন্দুমাত্র বদলে আসেনি। সম্প্রতি সম্পত্তি কর মূল্যায়ন বিভাগের সমস্ত স্তরের কর্মীদের নিয়ে এই বৈঠক করেছেন মেয়র ফিরহাদ হাকিম। সেখানে তিনি বলেছেন, মিউটেশন ফাইল ফেলে রাখবেন না, দ্রুত ছেড়ে দিন। সমস্যা বোঝানোর জন্য কর্মীদের কাছে পৌর কমিশনার বলেছেন, মিউটেশন ফেলে রাখবেন না, দীর্ঘদিন সময় নাগরিকদের হয়রানি আমাদের কাছে লজ্জার বিষয়। এরপরেও বিভাগীয় কর্তারা তৎপর হন।
দাদার কাঁধে করেই বাড়ি ফিরলেন শহীদ ঝন্টু শেখের কফনবন্দি দেহ। বলা বাহুল্য, দাদা রফিকুল শেখও সেনাবাহিনীতেই আছেন। এক বছর হলো তার পোস্টিং কাশ্মীরে হয়েছে। ঝন্টু সেনাবাহিনীতে রয়েছে চোদ্দ বছর ধরে। তার দাদা রফিকুল সেনাবাহিনীতে রয়েছে আঠাশ বছর ধরে। দেশকে বাঁচাতে ভাইয়ের আত্মত্যাগ গর্বিত দাদা। এই দিন দেহ গ্রামের বাড়িতে পৌঁছতে কান্নায় ভেঙে পড়েছে তার স্ত্রী, বাবা মা সহ আত্মীয় স্বজনরা। ভিড় করেন পাথরঘাটা এলাকায় প্রচুর মানুষ। সকলে চোখে মুখে বিষাদের ছায়া। বেলা এগারোটা নাগাদ বাড়ির এলাকাতে বীর শহীদকে গান স্যালুট দিয়ে শেষ শ্রদ্ধা জানানো হয়। চোখে জল নিয়েও দেশবাসীকে অশান্তি এড়িয়ে সন্ত্রাসবাদের মোকাবিলা করার শপথ নেওয়ার আহ্বান জানান ঝন্টুর দাদা শফিকুল শেখ। স্থানীয় ঈদগাহ ময়দানে তার জানাজা প্রস্তুতি শুরু হচ্ছিল বলে জানানো গিয়েছে। কাঁদতে কাঁদতে স্ত্রী বলেন, বৃহস্পতিবার সকালে মেসেজে কথা হয়েছিল, কে জানতো ওইটাই তার শেষ কথা। চোখের জল মুছে বলেন, আমার ছেলেটার মতো আর কোনো সন্তান যেন বাবা হারা না হয়, পাকিস্তানের বদলা চাই তার।